নমস্কার, আমি স্বস্তিকা বারুই, আমি জোকা ঠাকুরপুকুরে থাকি। আমি একজন হোম মেকার। হোম মেকার হলেও রান্না করতে আমার খুবই ভালো লাগে। এই ভালো লাগা থেকেই শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন থ্রি এই অনলাইন কুকিং কম্পিটিশনের আমি একজন প্রতিযোগিনী। আমি নিরামিষ সেগমেন্টে আজকে আপনাদের সামনে রান্না করে দেখাচ্ছি সিমাই পটল। এই রান্নাটি আমি একটি ভিডিওর মাধ্যমে করে দেখাচ্ছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে শ্রীমতির দরবার এই চ্যানেলটির পাশে থাকবেন এবং ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ও আমাদের পাশে থেকে আমাদেরকে সবসময় সহযোগিতা করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন আমরা মূল রান্নার পর্বে যাই। নমস্কার। সিমাই পটল বানাতে লাগছে পটল, হাতে ভাঙা সিমাই, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আদা বাটা, চিনি, তেল, ঘি, গোটা গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাজু কিশমিশ বাটা, কাজু কিশমিশ গোটা বাটা নয়, সরি ভুল হয়ে গেল আমার বলতে, আর জল। এবার চলুন সেমাই পটলের মূল রান্নায় আমরা যাই। পটলগুলোতে আমি কিছুটা পরিমাণ নুন আর হলুদ ভাজ মাখিয়ে নেব। তারপরে আমি পটলগুলো ভেজে নেব। সেমাই পটলের রান্না আরম্ভ করছি। কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেলে কড়াতে কিছুটা পরিমাণ তেল ঢেলে দেবো, কেননা পটলগুলো ভাজতে হবে।
আর পটলগুলোতে আমি কিছুটা নুন আর হলুদ মাখিয়ে নেব।
দেখা যাচ্ছে না।
পটলগুলোতে আমি কিছুটা নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার পটলগুলো একে একে ভাজতে ছেড়ে দেবো। পটলগুলো এমন করে ভাজা হবে যেন ওপরটা সবুজ থাকে আর ভেতরটা নরম হয়ে যায়। সেগুলো আঁচ কমিয়ে ভাজতে হবে। আমি ভেজে আবার ফিরে আসছি। দেখুন পটলগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, উপর থেকে সবুজ রয়েছে কিন্তু ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে গেছে। একদম সবুজ পটল যেরকম থাকে সেরকম রয়েছে, আর ভেতর থেকে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। তো এটা আবার এরপরে সেদ্ধও হবে, তো সুতরাং সেটা আমার রাখতে হবে। এবার এই তেলে আমি ঢেলে দেবো গোটা গরম মশলা, গোটা গরম মশলা আর দুটো গোটা তেজপাতা একটু ভেঙে ছড়িয়ে দেবো। গরম মশলার গন্ধ সুন্দরভাবে বেরিয়ে উঠলে, যখন বেশ গরম মশলার গন্ধটা সুন্দরভাবে বেরিয়ে উঠে, গোটা গরম মশলার সুঘ্রাণ উঠে গেছে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা তেলের মধ্যে মিশিয়ে দেব। এতে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কার এটা যতক্ষণ কষবে ততক্ষণ আমি একটি মশলার মিশ্রণ বানিয়ে নেবো। কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, আর কিছুটা পরিমাণ জল মিশিয়ে আমি একটা পেস্ট রেডি করে নেব। এই রান্নায় কোনো আদা রসুনের, আদা আছে কিন্তু কোনো রসুনের প্রভাব নেই, কোনো আমিষ নেই, পেঁয়াজ নেই, রসুন নেই, শুধু আদা আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না হবে, নিরামিষ রান্না। তো সেই জন্য আদা আর কাঁচা লঙ্কার মিশ্রণ, তার সঙ্গে জিরে ধনের এই গুঁড়োটা মিশিয়ে নেব। এবার দেখুন আমার আদার মিশ্রণ আর কাঁচা লঙ্কার মিশ্রণটা হয়ে গেছে। আমি এর মধ্যেখানে এই জিরে ধনে মিশ্রণটি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে প্রয়োজনীয় কিছুটা পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দেবো। এটা কষতে থাকতে হবে, এটা ভালো করে কষে উঠলে তবেই বাকি উপকরণ দেওয়া যাবে। দেখুন আমার আদা, জিরে, ধনে গুঁড়ো সব দিয়ে কষানোটা হয়ে গেছে। কত সুন্দর এটার আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ একটু জল মিশিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়। তার সাথে দিয়ে দেবো ভাঙা সিমুইগুলো। এর সাথে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু বেশি মিষ্টি মিষ্টি হবে, মানে একটু পরিমাণ মতো, আর কিছুটা পরিমাণ মতো নুনও মিশিয়ে দেবো। এবার এই সিমাইগুলো আমি ফুটে উঠতে দেবো। এর সঙ্গে মেশাবো কিছুটা পরিমাণ ঘি। নিরামিষ রান্নায় ঘিটা ভালো লাগে, ঘিটা পুরো গলে উঠবে, তার সাথে মশলাগুলো কষিয়ে ফেলতে হবে, তার সাথে সিমাইটাও কষে যাবে। খুব সুঘ্রাণ উঠেছে এই রান্নাটি থেকে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কাজু কিশমিশ মিশিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। নিরামিষ রান্নায় একটু কাজু কিশমিশ, ঘি এগুলো পড়লে স্বাদ আরো বেড়ে যায়।
দেখুন পুরো মশলাটি কষে উঠেছে। এবার আমি এতে একটু প্রয়োজনীয় পরিমাণে জল ঢেলে দিচ্ছি। জলটা ফুটে উঠলে পটলগুলো মিশিয়ে দেব। আমার মশলা ফুটে উঠেছে, এবার আমি এতে পটলগুলি মিশিয়ে দেব। পটলগুলো কিন্তু সেদ্ধ হতে হবে, কিন্তু এমনও সেদ্ধ হবে না যেন একদম পুরো গলে যায়। পটলগুলো সুসেদ্ধ হলে আমি এটাকে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা ঘ্রাণ উঠেছে, পটলের ভাজার গন্ধ, তার সাথে ঘি, গরম মশলা, এদের গন্ধ মশলাটাকে খুব এই রান্নাঘরকে পুরো মম করে দিয়েছে। দেখুন আমার সিমাই পটল রান্নাটি শেষ। এতে আপনারা চাইলে একটু গুঁড়ো গরম মশলা দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছি বলে। আমার বাড়িতে খুব একটা গুঁড়ো মশলা খাবার প্রচলন নেই, গুঁড়ো গরম মশলা খাবার প্রচলন নেই, তাই আমি দিচ্ছি না। তো এবার আমি পূর্ণ পরিপূর্ণভাবে পরিবেশন করে আপনাদের সামনে এটাকে প্রস্তুত করে দেখাচ্ছি। আমার রান্নাটি প্রস্তুত, সিমাই পটল। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং শ্রীমতির দরবার এই চ্যানেলটির পাশে থেকে আমাদের সহযোগিতা করবেন। নিরামিষ দিনে এই রান্নাটি কিন্তু অত্যন্ত সুস্বাদু, আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিও রান্নাটি সিমাই পটল।